নমস্কার, আমরা আবার ব্লকে চলে এলাম। আজ মঙ্গলবার, চণ্ডীর মা মঙ্গলচণ্ডীর পুজো।
হ্যাঁ, মঙ্গলচণ্ডী।
আমরা কনিষ্কতে পুজো দিতে যাচ্ছি। তারপর সেখানে পুজো দিয়ে আজ তো আপনারা জানেন যে বাবা লোকনাথের পুজো আছে।
বাবা লোকনাথের
তারপর আমরা শিবাজি যাব, সেখানে শিবাজিতে বাবা লোকনাথের পুজো দিয়ে আসবো।
লোকনাথের পুজো
তো চলুন, আমরা যে কনিষ্ক যাচ্ছি, কনিষ্ক আমার কালী মন্দির দেখাবো এবং বাবা লোকনাথ মন্দিরে যে যাবো সেখানেও কিন্তু আপনাদের যে পুজো দেবো সেটাও আপনাদের দেখাবো, আপনারা কিন্তু দেখতে থাকুন।
দেখাবো।
এখন চলে এসেছি কনিষ্ক কালী মন্দিরে। কালী মন্দিরে আজকে মঙ্গলবার পুজো করাচ্ছি। তো এখানে সে পুরোহিত মশাই পুজো করছেন, আর এই ওয়াইফ পুজো দিয়েছে। এই যে মা কালীর পূজা করাচ্ছি আজকে মঙ্গলবার। এটা হচ্ছে আমাদের দুর্গাপুরে কনিষ্ক আছে, কনিষ্কর মা কালী মন্দির। আজকে মঙ্গলবার, আজ মঙ্গলবার পুজো করাচ্ছি। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর মন্দির, এইখানেই আমরা পুজো করাতে আসি। ঠাকুর পুজো করছেন। জয় মা, রক্ষা করো সবার মঙ্গল করো মা গো মা। বাবা লোকনাথের এখানে কিছু জেলাপি নিলাম, কেন উনি জেলাপি খেতে ভালোবাসেন।
জেলাপি নিলাম। হ্যাঁ,
হ্যাঁ, মিছরি নিলাম, জেলাপি নিলাম, লং নিলাম, এগুলো দিয়ে আমরা পুজো দেবো। কারণ বাবা লোকনাথ মিছরি জেলাপি খেতেন, তারপর শেষে লং খেতে ভালোবাসতেন।
জেলাপি
সেই জন্য এই যে সামনে মিষ্টি দোকান রয়েছে, এখানে আমরা কিন্তু জেলাপি নিয়ে নিলাম। চলো এবার মন্দিরে যাবো। আমরা বাবা লোকনাথের মন্দিরে এসে গেছি। হ্যাঁ, বাবাকে চাদর দিলাম, পুরোহিত মশাই বাবাকে চাদর পরাচ্ছেন। এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির, এখানে বাৎসরিক, হ্যাঁ, বাবা লোকনাথের পুজো। জয় বাবা লোকনাথ। এই যে বাবা লোকনাথ, এটা হচ্ছে সেকেন্ডারিতে। জয় বাবা লোকনাথ। ওখানে মিছরি আরে সব দেওয়া আছে ঠাকুরমশাই।
ঠিক আছে।
জয় বাবা লোকনাথ।
আমরা সেকেন্ডারিতে এসেছি। সেকেন্ডারিতে বাবা লোকনাথকে প্রতি বছরই আমরা কিন্তু পুজো দিয়ে যাই এবং এই বাবা এত জাগ্রত, আপনারা লোকনাথ বাবাকে ভক্তি ভরে ডাকবেন, দেখবেন অনেক রণে বনে জঙ্গলে, হ্যাঁ, জলে স্থলে যেখানে বিপদে পড়বে আমি তোমাকে স্মরণ করব। এই যে লোকনাথ বাবার যে উক্তি, সত্যি আপনি যখনই বিপদে পড়বেন, যদি আপনি স্মরণ করেন, আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। লোকনাথ বাবার এই বাক্যটা কিন্তু খুবই সত্যি। জয় বাবা লোকনাথ। আমরা সেকেন্ডারি এসেছি এবং এই সেকেন্ডারিতে লোকনাথ বাবা পুজো দিতে এসেছি। jay loknath baba, জয় বাবা লোকনাথ। তো বন্ধুরা, আমরা কিন্তু মা কালী মন্দিরে পুজো দিলাম, আর বাবা লোকনাথের পুজো দিলাম।
বাবা লোকনাথেরও পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব।
তো আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। এবার 12টা সাড়ে 12টার সময় আসবো, পুজো নিয়ে যাব। তো জয় বাবা লোক, জয় মা কালী, সবারই মঙ্গল করুক, এটা আমরা ভালো রাখুক, আমরা এটা প্রার্থনা করি।
তাহলে বিকেলে সবাইকে ভালো রাখুক।
আর আমাদের এই যদি ব্লগটা ভালো লেগে থাকে, অবশ্যই বাবা লোকনাথকে স্মরণ করে আপনাদের মঙ্গল করবে। আপনারা কিন্তু দেখার মাধ্যমে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।